বল হাতে ছেলের কৃতিত্ব ফিজের বাবা মা দেখেছেন টেলিভিশন সেটেই। সেটা যতটা পুলকিত করেছে, তার সঙ্গে পাল্লা দিয়ে অবশ্য আফসোসটাও বাড়িয়েছে। সে আফসোস প্রিয় সন্তানকে কাছে না পাওয়ার। বাবা মা থেকে দূরে থাকার এই আবেগ আপ্লুত করেছে কাটার মাস্টারকেও। কিন্তু দায়িত্বের কাছে যে একেবারে অসহায় ছিলেন সাতক্ষীরার এই বিস্ময় বালক। আর তাই নিজের দায়িত্ব শেষ করে বাবা মার বুকে ফিরে যেতে যেন তর সইছিল না মুস্তাফিজের। প্রায় দুই মাস পর প্রিয় সন্তানকে কাছে পেয়ে আনন্দ যেন আর ধরে না পিতামাতার।
অনেক কাবু হয়ে গেছে, শরীরটা খুব খারাপ হয়ে গেছে, অনেক পরিশ্রম করে।
অনেক পরিশ্রম করেছে।
যাই হোক, ইনশাল্লাহ আল্লাহ ভালো করবে। প্রধানমন্ত্রী মুস্তাফিজকে জাতীয় বীর বলে ঘোষণা দিয়েছে, এর জন্য আমি নিজে গর্বিত এবং আমার এলাকাবাসী গর্বিত। খেলতে গিয়েছিল ছেলে মানুষ, যাই হোক আজ হায়দ্রাবাদ চ্যাম্পিয়ন হয়েছে, এর জন্য আমরাও খুব গর্বিত।
ক্রিকেট বিশ্বের এখন বড় বিজ্ঞাপন মুস্তাফিজ, তবে তাতেও কোনো অহংবোধ নেই কাটার মাস্টারের। গ্রামের বাড়ি এসে সুযোগ মিললেই ছুটে যান শৈশবের বিদ্যাপীঠে। তার এমন সারল্যে শুধু বুক ভরা দোয়াই মিলে শিক্ষকের কাছ থেকে।
ক্রিকেট জগতের একজন উজ্জ্বল তারকা, আমরা তার তো গর্ববোধ করি তার জন্য, এবং সে যে আরও বড় হোক এ ধরনের যে আমার প্রতিক্রিয়া সেটা আমি জানিয়েছি, আমার অভিব্যক্তি আগেও বলেছি। বিশ্বকাপের যে মাঠ সে কাঁপিয়ে তার বল যেন ঝড় তোলে।
বিশ্বের দরবারে মুস্তাফিজ দেশের নাম উজ্জ্বল করলেও স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে তাকে দেয়া হয়নি কোনো সংবর্ধনা। এ ব্যাপারে সাতক্ষীরা জেলা প্রশাসকের সঙ্গে যোগাযোগ করা হলেও মেলেনি কোনো সদুত্তর। সময় সংবাদ, সাতক্ষীরা।